সহস্রধারা ঝর্ণা বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম ঝর্ণাগুলোর মধ্যে একটি এবং খুব সহজে যাওয়া যায় এই ঝর্ণাটিতে। ঝর্ণাবিলাসে যাওয়ার সবচেয়ে বেস্ট সময় হলো বর্ষাকাল, আমরা সবাই সেটা জানি, কারণ বর্ষাকালে বৃষ্টি হওয়ার কারণে ঝর্ণাগুলো তার পূর্ণ যৌবন ফিরে পায়। সহস্রধারা ঝর্ণার রূপ নিয়ে আমার বেশি কিছু বলার নেই। এই ঝর্ণার রূপ আপনারা অলরেডি ভিডিওতে দেখতেই পাচ্ছেন। যারা ট্রেকিং করে একদমই অভ্যস্ত নন তারাও চাইলে অনায়াসে এই ঝর্ণায় যেতে পারেন। তাই বলে এই ঝর্ণার রূপ আপনাকে একদমই হতাশ করবে না। চাইলে ঢাকা থেকে একদিনের ডে ট্যুর প্ল্যান করে ওই ঝর্ণায় যেতে পারেন। আমরাও একদিনের প্ল্যানে গিয়েছিলাম এই ঝর্ণায়, আর এই ঝর্ণার রূপ দেখে আমরা রীতিমতো মুগ্ধ হয়েছি। সেটাই আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
তো এখানে হচ্ছে প্রবেশ ফি 20 টাকা আর বোট ভাড়া 60 টাকা, মোট 80 টাকা। 80 টাকা পার পারসন। ওখানে ওপারে গেলেই হচ্ছে বোট পাবেন। বোট আসা যাওয়া 80 টাকা, প্রবেশ ফি 20 টাকা। ভাই আমাদের 5টা টিকিট দিন।
5টা না? আপনার কি বাইক না?
হ্যাঁ,
আমাদের বাইকের পার্কিং 30 টাকা করে আছে।
বাকি প্রাইসটা একটু কমায় রাখেন, একটু কমায় রাখা যায় না?
490 টাকা আসে সবগুলো।
আর বাইকের পার্কিং ফি দিচ্ছি আমরা পার বাইক 30 টাকা করে, মোট 5 জনের 500 টাকার মতো খরচ।
90। ধরো এখান থেকে ওনাকে 10 টাকা ব্যাগ দাও।
তো এই হচ্ছে এখানে আমাদের 3টা বাইক, আজকে আমরা ছাড়া কোনো আর বাইকার নাই। আর এইসব জায়গাগুলোতে আসলে বাইকার খুব কমই আসে। আমি এতদিন যাওয়ার পথে, chittagong যাওয়ার পথে এই পাহাড়গুলো খালি দেখতাম, অনেক ইচ্ছা হতো যাওয়ার, কিন্তু যাওয়ার প্ল্যান কখনো করা হয়নি। আর এই সিঁড়িটা বেয়ে আমরা এখন উপরে উঠতেছি। উঠো উঠো।
ছবি তুলে দিতে বলতাম।
সামনের এই পাহাড়টা দেখেন বেশ বড়, আর এখান থেকেই হচ্ছে বোট।
আল্লাহ, ওরাও কি করছে নাকি আমার মতো?
তো এই যে বোট আসতেছে আমাদেরকে নেওয়ার জন্য, এই বোটে করেই আমরা ঝর্ণার কাছাকাছি যাব। আর আমার কাছে এটাই সবচেয়ে সহজ মনে হয়েছে, কোনো হাঁটার রাস্তা নাই। আমরা ডিরেক্ট বাইক নিয়ে দেখলেনি তো একদম কাছে চলে আসছি, জাস্ট উপরের জায়গাটা ওঠার পরেই এই বোট।
এটাতে হইব না,
হ্যাঁ,
এটাতে গাছে গাছে পরেরটাতে যাই আমরা।
পূর্ব কই রে?
চলেন আমরা ওদেরকে ডিস্টার্ব করি,
কারা এরা? ও আচ্ছা, কচি কাচার মেলা।
বুঝছেন ভাবে? আমরা যে ওদেরকে ডিস্টার্ব করি। চলো
আমরা ইট্রিচিং করবো এখন।
হট বেটা হট, হট বেটা হট।
ওরা ঝগড়া লাগছে, ওরা ঝগড়া লাগছে দুইজন দুই মা।
ঝগড়া থাকলে তুই এই যে অপূর্বের দিয়ে জিজ্ঞা।
ওই বোটটাতে অনেক ভিড় ছিল, তাই আমরা ওটাতে উঠি নাই, আবার আসতেছে, এখন এই বোটে উঠবো। আর এই জায়গাটাতে বেশ বাতাস আছে, সবাই মিলে এখানে একটু আড্ডা আড্ডা দিচ্ছি, বেশ ভালো লাগতেছে।
এই ঝর্ণাটিতে যাওয়ার জন্য পায়ে হাঁটার রাস্তা একদম নেই বললেই চলে। জাস্ট আমরা হাইওয়ে থেকে কিছুক্ষণ বাইক রাইড করে আসার পর সিঁড়ি বেয়ে উপরে উঠতেই দেখাবে এরকম একটি লেকের। চারিদিকে সবুজ পাহাড়, মাঝখানে এরকম সুন্দর একটি লেক, যা দেখার পর আমাদের ট্যুরটা আরও রোমাঞ্চকর হয়ে ওঠে। আর একটা কথা বলে রাখি, এখানে আপনারা একটু পরপরই বোট পেয়ে যাবেন। হুড়োহুড়ি করে কখনো এই বোটে উঠতে যাবেন না, কারণ এই বোটগুলো ফাইবারের তৈরি বলে বোটগুলো একটু পিচ্ছিল হয়ে থাকে। হুড়োহুড়ি করতে গেলে আপনারা একটা দুর্ঘটনার শিকার হতে পারেন।
পড়বেন, এটা তো পাড়া দিলে পড়বে। বললাম ভাই আপনি পড়বেন, এটা তো পাড়া দিলে। যে আমরা বোট থেকে নেমে গেলাম, এখন এইরকম একটা রাস্তা ধরে 1 মিনিটের মতো হাঁটতে হবে। ওই যে দেখতে পাচ্ছেন সামনে পাহাড়টা, ওখানেই হচ্ছে বেসিক্যালি ঝর্ণাটা। এ দাঁড়াও দাঁড়াও,
যাও আস্তে।
মোটামুটি একটু পিচ্ছিল পথ, আর ঝর্ণার গর্জনটা আমরা এখান থেকে শুনতে পাচ্ছি।
আগো আগো আগো, যাও যাও।
ওই যে গাছের ফাঁক দিয়ে একটু দেখা যাচ্ছে, এই সেই সহস্রধারা 2। ছবিতে দেখে কতটুকু বুঝতে পারছেন আসলে জানি না, কাছ থেকে দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর।
তো এখানে হলো আমরা একটা ড্রোন শট নিছি। আমি এখনো যদিও পানিতে চুবাই নাই, মানে ঝর্ণার পানিতে এখনো ভিজি নাই। এখন ড্রোন টোন রেখে একটা সেফ প্লেসে আমরা ভিজবো এখন। আর পিছুলার অবস্থাটা ইগনোর করবেন, যেহেতু ঝর্ণাতে আসছি, মাটি টাটি একটু কাদা মাটি লেগেই থাকবে, কিছু করার নেই। ভাই, এই ঝর্ণাটা আপনার কেমন লাগলো বলেন?
ঝর্ণাটা কম অ্যাডভেঞ্চারের মধ্যে যদি বেস্ট ঝর্ণা চায়, উঁচু অ্যান্ড পানি আছে, তাহলে এই সহস্রধারাটা বেস্ট।
হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ আসলে এক্স্যাক্টলি এখানে কম হাঁটতে হয়, যারা ট্রেকিং করতে পারেন না, এটা কোনো হাঁটা বলা যায় না ভাই, বাট বোটটা দিয়ে পার হলেই আপনারা ঝর্ণাটা পেয়ে যাবেন।
1 মিনিটের হাঁটা, 5 মিনিটের বোট, এটা হাঁটাই পড়ে না। পানির ফ্লো ভালো, গোসল করাও মজা।
হ্যাঁ মোটামুটি অনেক উঁচু থেকে পড়ে কিন্তু।
হ্যাঁ, এবং এই পানিটা ফ্রেশ, কোনো স্রোতের সাথে যে ময়লা আসে না, এটাতে কমন দেওয়াতে ময়লা আসে না।
হ্যাঁ পানি ফ্রেশ, এক্স্যাক্টলি Exactly, lovely. তো আপনারা যারা ট্রেকিং করতে পছন্দ করেন না, পারেন না ট্রেকিং করতে, তারা একদম এই ঝর্ণাটাতে আসতে পারেন, কোনো মানে কি বলে পরিশ্রম ছাড়া এখানে আসতে পারবেন।
নাম বললে তো ঝর্ণাটার।
বাচ্চা টাচ্চাও নিয়ে আসতে পারবেন চাইলে এখানে। একটু আগেও দেখছিলাম একজন বাচ্চা নিয়ে ফ্যামিলি সহ আসছিল। এটা হচ্ছে সহস্রধারা 2, ছোট দারোগা হাট থেকে বাম দিকে সিএনজি নিয়ে চলে আসতে পারবেন। আর অলরেডি পিথুলা এখানে বসে আছে, বসে বসে পোস্ট দিচ্ছে। সামনে যাবা?
তো শেষবারের মতো ঝর্ণাকে দেখে আমরা এখন বিদায় নিচ্ছি সহস্রধারা 2 ঝর্ণা থেকে। তো ঝর্ণাকে শেষবারের মতো বিদায় জানিয়ে আমরা এখন রওনা হচ্ছি সহস্রধারা 2 ঝর্ণা। এটা আবারও বলছি, আপনারা যারা আসেন নাই একবার অবশ্যই অবশ্যই আসবেন, অনেক ভালো লাগবে। আর অবশ্যই বর্ষাকালে আসবেন, শীতকালে এসে এক ফোঁটা পানিও পাবেন না। তো আমরা এখন আবার সেম রাস্তা ধরে আমরা বোটের কাছে চলে যাব, দেন জামা কাপড় টামা কাপড় চেঞ্জ করে ঢাকার উদ্দেশ্যে রওনা হব। হাঁটো হাঁটো,
এটা অনেক পিছলা, নিচে দিয়ে যাই,
নিচে দিয়ে মানে এদিক দিয়ে, তাই তো পাড়াই বাজাইবো না।
এদিক দিয়ে যাই। হ্যাঁ যাবো, তাও ভালো। উপরে অনেক পিছলা।
আরে না না, ওইদিক দিয়ে যাও,
হ্যাঁ উপরে অনেক পিছলা, অনেক পিছলা।
ওই দিক দিয়ে যাও। আমি তো জুতা পরে এদিক দিয়ে হাঁটতে পারবো না, আমার জুতাটাই বাজাইবো।
চিন্তা কর।
এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও।
অপূর্ব তুই আয় আবার।
আরে কিচ্ছু হইবো না, যাও। দাঁড়াও আমি আসতেছি, দাঁড়াও
আর চলে গেল।
দাঁড়াও আমি আইসা নিয়ে আগে।
দাঁড়া, আমি যাইতে পারবো।
তো এই রাস্তাটা একটু পিচ্ছিল, এটা কোনো ব্যাপারই না, 1 মিনিটের হাঁটার পথ। সবচেয়ে কষ্ট ছাড়া ঝর্ণা এটাই আমার কাছে মনে হয়েছে, আর অনেক সুন্দর ঝর্ণা। রাস্তাতে দেখছো কতটুক সাপ?
রাস্তার পাশে গো ছোট
আরে বাচ্চা সাপ ব্যাপার না,
সাপের বাচ্চা। ইত্যা মা কালী, এনার একটা লাল কি মা কালী।
আসলে আসলে তো জঙ্গলে সাপ থাকবো না, কই সাপ থাকবো? হ্যাঁ যাক না, ট্রলার তো আসবোই 1 মিনিট 2 মিনিট পরে পরে।
হ্যাঁ, জঙ্গলে সাপ না থাকলে আর থাকবো কই ভাই।
এ ধরার কিছু নাই, ধরো তো।
ধরো।
হইতে পারে ছোট্ট।
তো অনেকক্ষণ ওয়েট করার পর আবার আমাদের বোট চলে আসছে।
একটা একটা বড় বোতল সাইডে ফেলাম যে কালারটা অন্যরকম, কালার পচে গেছে। ফেনা ফেনা।
এখানে 5 মিনিট পর পরই বোট আসা যাওয়া করে, একটা বোটই সার্ভিস দেয় মনে হয়।
হ্যাঁ, এটা বিজ্ঞান সব বাবা পানি বহুত আছে, বহুত অনেক পানি, অনেক।
তো অপূর্ব হলো বোট চালাইতেছে, বোট ধরে ওই কন্ট্রোল করতেছে, ওই যে মাঝি হলো রেস্ট নিতেছে। আর এখানে যেতে পথে এই পাহাড়ের ভিউ প্লাস লেকের ভিউ সবকিছু মিলে অনেক সুন্দর একটা পরিবেশ। ও চলে আসছি। তো এই যে এখানে বাইকগুলো রেখে গেছিলাম, এখন জামা কাপড়টা চেঞ্জ করে বাইকগুলো নিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে মোটো ব্লগে। সো আমরা চেঞ্জ করে ঝর্ণা থেকে এসে ব্যাগ ট্যাগ বেঁধে একটু রেস্ট নিয়ে এখন আবার যাত্রা শুরু করলাম। সো এখন ডিরেক্ট চলে যাব ঢাকা। তার আগে আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিব। অলরেডি 5টা বেজে গেছে, 5টার উপরে মনে হয় বেজে গেছে, অনেক বেশি লেট হয়ে গেছে। আমাদের ইচ্ছা ছিল যে সন্ধ্যার মধ্যে আমরা ঢাকা চলে যাব, সেটা আর কোনোভাবেই সম্ভব না। তবে ঝর্ণাটা দেখার মতো, মোস্টলি হাইলি রিকমেন্ডেড থাকবে আপনাদের জন্য। যেহেতু কোনো হাঁটার রাস্তা নাই, ইজিলি আপনারা এই ঝর্ণাটা কভার করতে পারবেন একদম ইজিলি। আর ঝর্ণাও যথেষ্ট সুন্দর। সো যারা এই সহস্রধারা 2 ঝর্ণায় আসেন নাই, যে কোনো মানুষ আসতে পারবেন, চাইলে বাইক নিয়ে বা যারা পাবলিক ট্রান্সপোর্টে আসতে চান তারাও ইজিলি যেতে পারবেন। একদম ছোট বাচ্চা ফ্যামিলি সহকারে আসতে পারবেন ছোট বাচ্চা নিয়ে। তো এই ছোট দারোগারহাট বাজার থেকে আপনারা রিজার্ভ সিএনজি দিয়ে চলে আসতে পারবেন একদম লেকের ঘাটে, সেখান থেকে বোট দিয়ে একদম ঝর্ণার কাছে। তো আমরা এই পাহাড়ি রাস্তাটা বেয়ে এখন ডিরেক্ট ঢাকা chittagong হাইওয়েতে উঠব।